দলের কর্মীরাই বাংলায় BJP কে রুখে দিতে যথেষ্ট। সোমবার ধর্মতলায় 21শে জুলাইয়ের সভা থেকে 26-এর আগে কর্মীদের চাঙ্গা করতে এভাবেই বার্তা দিলেন তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। এদিন শহীদ মঞ্চে এসে প্রথমেই 1995 সালের 21শে জুলাই পুলিশের গুলিতে নিহত 13 জন যুব কংগ্রেস কর্মীকে শ্রদ্ধা জানান তিনি। সেখানেই দলীয় কর্মীদের চাঙ্গা করেন তৃণমূলের যুবরাজ।
BJP তৃণমূল কংগ্রেস লড়াই করছে সম্মুখ সমরে, কিন্তু BJP র সাথে তৃণমূলের পার্থক্য কি? BJP র কাছে এত অর্থবল, এজেন্সি, গদি মিডিয়া, সংবাদ মাধ্যমের একাংশ, বিচার ব্যবস্থার একাংশ, Election Commission, Enforcement Directorate, CBI, income tax, পেগাসাসের মতো সফটওয়্যার লাগিয়ে আমাদের ফোনে আড়ি পেতেও বাংলা জিততে পারেনি। তার কারণ তৃণমূল কংগ্রেসের মতো একটা কর্মী BJP তে নেই, আর আগামী 100 বছরে তৈরি হবে না। আমাদের নেত্রী এবং আমাদের দলের কর্মী তৃণমূল কংগ্রেসের আসল শক্তি। আমি নতমস্তকে প্রত্যেকটা কর্মীর পায়ে, যারা সকাল 6টা থেকে ভিড় করে এই 21শে জুলাই আমাদের নেতৃত্ব থেকে দিক নির্দেশ নেবেন, তার বক্তব্য শুনবেন, মননে গ্রহণ করবেন, বাস্তবে রূপায়ণ করবেন বলেই ধর্মতলার বুকে এসে পৌঁছেছেন। আমি সকলকে নতমস্তকে কুর্নিশ জানাচ্ছি, স্যালুট জানাচ্ছি, সালাম জানাচ্ছি।